তাহলে এখন আপনার বর্তমানে যে গাভীতে কত দুধ দিচ্ছে, সব থেকে বেশি যেটা দিচ্ছে?
এখন গাভী আমার 48 লিটার দুধ বাড়ে গরু আছে, 48 লিটার।
48 লিটার। এটা তো মানুষকে বিশ্বাস করবে না যে এতটা দুধ দেয়, সেটা কোন গাভীটা?
এই তো এখানে
আচ্ছা আচ্ছা, এই গাভীটা, তাই তো? আচ্ছা, এই 48 লিটার দুধ দেয়।
এটা হলস্টাইন হাতে গিরের কস। এটা
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতে পারছেন আমরা আবারও চলে এসেছি একটা গরুর ফার্মে। এই ফার্মের ভিডিও এর আগে বেশ কিছুদিন আগে একটা দিয়েছিলাম। তো এই ফার্মটার বর্তমান কি অবস্থা বা কতদিন উনি ফার্মের সঙ্গে যুক্ত আছেন, সেই সঙ্গে গরু পালন অবশ্যই লাভজনক কিনা বা আপনারা যদি ফার্ম করেন সেক্ষেত্রে উনি আপনাদের কতটা হেল্প করবেন, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকের ভিডিওটি থাকবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো আসুন, এত সুন্দর কর্মকাণ্ড যিনি করেছেন তার সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন আপনি?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো যদিও পরিচিত মুখ আপনারা হয়তো বা এর আগেও দেখেছেন, তাহলেও আমার অডিয়েন্সের উদ্দেশ্যে আপনার নামটা আরও একবার বলুন, আর আমরা প্রেজেন্ট কোন লোকেশনে ভিডিওটি করছি।
আমার নাম ইয়াজুর রহমান মুন্সি। আমি যেখানে বাস করি গ্রামের নাম মির্জাপুর, থানা কালীগঞ্জ, পোস্ট পাগলাচন্ডী। এটা
আচ্ছা, আপনি এই আপনার যে ফার্ম আমি দেখাচ্ছি, এই ফার্মের সঙ্গে আপনি কতদিন যুক্ত আছেন সেই কথাটা যদি একটু বলেন।
8 বছর প্লাস।
8 বছর থেকে আপনি এই ফার্মের সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ
তাহলে একটা এতটা দীর্ঘমেয়াদীভাবে যেহেতু আপনি যুক্ত আছেন, তাহলে সেক্ষেত্রে কি এখানে যথেষ্ট প্রফিট পেয়েছেন বলেই কি আপনি এটাকে ধরে রেখেছেন?
হ্যাঁ, লাভ আছে বলে তো ধরে রেখেছি।
তাই?
এখন বর্তমান আমার মানে প্রচুর লাভ হয়।
আচ্ছা, এখন আপনার বর্তমানে এই মুহূর্তে দাঁড়িয়ে কতটা গাভী আপনার মোটামুটি আছে এই সময়তে?
আমার এখন 60 টাকা আছে।
আচ্ছা, তা এর আগে কি বেশি ছিল এর থেকেও?
হ্যাঁ বেশি ছিল, এখন মানে লোকজন সেরকম পাওয়া যায় না, মানে একা যতটা সামাল দিতে পারে ততটাই করে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কি আমাদের অডিয়েন্সকে যদি কেউ ভাবে যে ফার্ম করব, সেক্ষেত্রে কি গাভী কি দিয়েও হেল্প করেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তাহলে সেক্ষেত্রে হেল্প পাওয়া যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার বলুন এটা কোনটা কোন জাতের গরু আছে সেগুলো যদি একটু পরিচয় করে দেন আমাদের সঙ্গে।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
আচ্ছা, তার পাশে ওটা?
এটা যার সময় হলস্টাইনের ক্রস,
আচ্ছা, তার পাশেরটা?
ওটাও হলস্টাইন গরু, দুটো গরু।
দুটোই হলস্টেন, তাই তো? আচ্ছা, তাহলে এবার আর ওইদিকে যেগুলো দেখছি,
মাঝখানে ওটা জার্সি আছে, তারপর একটা হলস্টাইন, আর একটা গরু শুয়ে আছে, ওটাও হলস্টাইন গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাদের এদিক দিয়েও আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, তাহলে এখন আপনার বর্তমানে যে গাভীতে কত দুধ দিচ্ছে, সব থেকে বেশি যেটা দিচ্ছে?
এখন গাভী আমার 48 লিটার দুধ বাড়ে গরু আছে, 48 লিটার।
48 লিটার। এটা তো মানুষকে বিশ্বাস করবে না যে এতটা দুধ দেয়, সেটা কোন গাভীটা?
এই তো এখানে
মানে এর আগে আমরা তো 45 লিটার একটা বলেছিলেন। আচ্ছা আচ্ছা, এই গাভীটা তাই তো? আচ্ছা, এই 48 লিটার দুধ দেয়?
এটা হলস্টেন হাতে গিরের পর, এটা মানে বলে গিরল্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা তো মানে অবিশ্বাস্য একটা ব্যাপার। আচ্ছা, তাহলে সামগ্রিকভাবে এবার এদের যত্ন পরিচর্যা কি করেন সে বিষয়টা যদি আমাদের সঙ্গে একটু শেয়ার করেন।
পরিচর্যা বলতে ঘাস খড় খোল এগুলো খায়।
আচ্ছা, খাবার আর এক্সট্রা খাবার কি কি দিচ্ছেন?
এক্সট্রা খাবার ভুট্টু আর কপিলা মাদুলি খোলটা আর আপনার গমের ভুসি।
আচ্ছা আচ্ছা, এই তো খাবার তো আপনার এদিকে রাখাই আছে দেখছি।
আর হ্যাঁ হ্যাঁ
আর এদের এই যে এগুলো কি ভিটামিন না কি দিচ্ছেন এগুলো?
হ্যাঁ, এগুলো ভিটামিন।
আচ্ছা, আর মোটামুটি এই ফার্ম থেকে আপনার পার ডে প্রত্যেকটা গরুর পিছনে আপনার খরচাটা কত আসছে, এটা হিসাব মোটামুটি দেওয়া যাবে? মানে কত টাকা? হ্যাঁ বলুন, এই যেটা আপনি যেটা বললেন।
এই যে গরুটা 48 লিটার দুধ এখন বর্তমান দিচ্ছে, এই গরুটার খরচা হয়েছে মোটামুটি 400 টাকা, 400 থেকে 435 টাকার মধ্যে।
আচ্ছা, পার ডে। তাহলে তো হিসাবে একটা গাভী থেকে আপনার অনেকটা প্রফিট আসছে হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, এই গরুটা দুধ দেয় 32 লিটার 32।
আচ্ছা আচ্ছা
এটা এই ছোটো গরুটা দুধ দেয় 18 লিটার। এটা
আচ্ছা, এটা একটু কম দিচ্ছে তাই তো? আর পাশের এটা,
পাশে এই গরুটা একটু মানে গরুটার শরীর খারাপ হয়েছিল, এখন দুধ একটু কম হয়, 16 লিটার
তাহলে এটা যেটা আপনি 48 লিটার বলছেন, এই গাভীটা মোটামুটি আপনার কত মানে দিনে কবার দহন করতে হয়?
তিনবার।
3 টাইম।
হ্যাঁ
তাহলে 3 টাইম দহন করতে হচ্ছে তাই তো? আর আমাদের অডিয়েন্স যদি কেউ আপনাকে বলে আপনি এই যে গাভী নিয়েছেন, মানে আপনার কাছে যেটা প্রেজেন্ট আছে এরকম জাতের গাভী যদি কেউ আপনার সঙ্গে মানে বলে যে হেল্প করতে হবে, সেক্ষেত্রে আপনি কি যোগাযোগ করে দিতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই করে দেবো।
আচ্ছা, তাহলে সামগ্রিকভাবে সম্পূর্ণ ফার্মটা আপনি গাইড করছেন।
হ্যাঁ হ্যাঁ,
আর এই কাউ ম্যাটটার জন্য কি বলবেন? কাউ ম্যাটটা কি অবশ্যই জরুরি গরু ফার্ম করতে গেলে?
কাউ ম্যাট তো লাগবেই,
মানে কাউ ম্যাট দিলে সেক্ষেত্রে এটা এদের পাটা স্লিপ করার চান্সটা কম থাকবে।
পাটা স্লিপ করার চান্স কম থাকবে, আর এবং মানে গরুর মানে ক্ষমতা হবে না, গরুর পালানটা মানে ওলানটা ভালো থাকবে।
ও আচ্ছা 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 আচ্ছা,
আমার গরু ফার্মে মোটামুটি 4 বছর মানে কোনো গরুর ক্ষমতা হয়নি।
মানে 4 বছরে আপনি কোনো রকমের এই প্রবলেমটা সম্মুখীন হননি, মানে ওই কাউম্যাট ব্যবহার করার জন্য, তাই তো?
না না না, কাউ ম্যাটটা ব্যবহার করার পর
তাহলে আপনি আমাদের অডিয়েন্সকে কাউম্যাটটা অবশ্যই ব্যবহার করতে বলছেন।
অবশ্যই লাগবে কাউ ম্যাট।
আচ্ছা, তো আপনারাও শুনলেন। আর সামগ্রিকভাবে যে সমস্ত খাবার বললেন আর এদের যে সমস্ত অসুখগুলো এর আগে বলেছিলেন, আরও একবার বলে দিন যে এদের সমস্যা কি কি হতে পারে, মানে একটা ফার্ম করতে গেলে একটা ফার্মার কি কি সমস্যার সম্মুখীন হতে পারে।
একটা ফার্মের সব থেকে মানে বড় রোগ হয়েছে গরু ঢাকা, ঠিক আছে?
আচ্ছা
যদি একবার যদি গরু ঢেকে যায় তো সেই ফার্মের মানে মানে 12টা বাজে ফেলে দেবে।
আচ্ছা, তাহলে সেটাকে প্রতিরোধ কিভাবে কি করবে?
ভ্যাকসিন আছে
আচ্ছা, তাহলে মোটামুটি ওটা বছরে ভ্যাকসিন করা দিচ্ছেন তাহলে আপনি 3বার ভ্যাকসিন লাগে তাই তো?
বছরে 3 বার।
আচ্ছা, তাহলে মানে মেনটেন্যান্সটা মেন, এটা বুঝে নিতে হবে যে কখন কোনটা প্রয়োজন, তাই তো? আপনার কথা শুনে আমি যেটা বুঝতে পারলাম। এদের ঘাসটা কি কি খাওয়ান সেটা একবার বলে দিন তো, যে ঘাস এদের কি কি দেন? নেপিয়ারটা দিচ্ছেন?
ঘাস আমার ওর লিপে আছে,
নেপিয়ার কোন জাতের নেপিয়ারটা বেশি আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার সামগ্রিকভাবে এখন ফার্ম থেকে সমস্ত রকমের মেনটেনেন্স খরচা থেকে শুরু করে নিয়ে সমস্ত কিছু বাদ দিয়েও বর্তমানে নিট প্রফিট আপনার মাসিক কত দাঁড়াচ্ছে?
65 থেকে 70 হাজার।
70,000 টাকা নিট প্রফিট, তাই তো?
65 থেকে 70 হাজার।
তাহলে সেক্ষেত্রে আপনার কথা শুনে যেটা বুঝতে পারলাম, আপনি বিশেষ করে যারা বেকার তাদের উদ্দেশ্যে কি বলবেন? ফার্মটা কি তারা করতে পারবে এখান থেকে?
অবশ্য লাভজনক, কিংবা মানে গরু পুষতে গেলে আগে জানতে হবে, ঠিক আছে? গরুর পরিচর্যাটা জানতে হবে, কীভাবে খাইতে হবে, কীভাবে গরুর মানে কোন সময় কোন ভ্যাকসিনটা দিতে হবে, কোন সময় কোন ওষুধটা লাগবে, এই মানে এইগুলো আগে মানে মোটামুটি আগে মানে টেকতে হবে।
বুঝে নিতে হবে, তাই তো? আচ্ছা, খাবারটা মোটামুটি আপনি মানে কবার দেন আর কিভাবে দেন?
আমি খাবার দু টাইম দিই, সকাল বিকাল।
আচ্ছা, সকাল বিকেল, তাই তো?
হ্যাঁ।
দু টাইম। আচ্ছা, আমাদের অডিয়েন্স যদি কেউ জানতে চায় বিশেষ করে কিভাবে কি ফার্ম করবে, আমি নাম্বার অবশ্যই দিয়ে দেবো, আপনারাও যোগাযোগ করতে পারেন, অবশ্যই আপনাদেরও হেল্প হবে। আর সামগ্রিকভাবে যে সমস্ত বিষয়গুলো বললেন, এই সমস্ত বিষয়গুলো বাদেও কি আর কিছু করা লাগে?
না, টাইম মানে ভ্যাকসিনের টাইম মতো করলে আর কিছু লাগবে না।
তাহলে ভ্যাকসিনটা যদি টাইম মতো করে সেক্ষেত্রে আর কোনো কিছু প্রয়োজন নেই।
না, আর দুধের গরু তো ক্যালসিয়াম মানে মিনারেল মিক্সচার এগুলো তো দিতেই হবে।
তাহলে আচ্ছা আচ্ছা, ক্যালসিয়াম মিনারেল সেগুলো তো অবশ্যই লাগবে তাদের, যেহেতু এটা একটা দুধ অনেকটা পরিমাণে দুধ দিচ্ছে, সেক্ষেত্রে এদের তো সেই শরীরে সেই পরিমাণ পুষ্টিটা তো দরকার।
হ্যাঁ, যে গরুগুলো 10-12 লিটার দুধের গরু ওগুলো কিছু লাগবে না, ঠিক আছে? কিন্তু যেগুলো 15 লিটার প্লাস সেগুলোকে মানে ক্যালসিয়াম মিনারেল মিক্সচার এগুলো সব দিতেই হবে।
আচ্ছা আচ্ছা, সেগুলো আপনি তো বললেন যেগুলো এই যে প্রোডাক্টগুলো আপনি বললেন, এবার এক এক দিকে হয়তো এক এক রকমের প্রোডাক্ট পাওয়া যেতে পারে, সেটা আপনারাও অবশ্যই কালেক্ট করে নেবেন।
হ্যাঁ।
তাহলে সামগ্রিকভাবে যে সমস্ত বিষয়গুলো বললেন, এই সমস্ত বিষয়গুলো মেনটেন্যান্স করলে আপনারা খুব সুন্দরভাবে ফার্মটা আশা করি করতে পারবেন। তারপরেও যদি কারো কোনো রকমের হেল্প লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেবো। তো আজকের ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করছি না, খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল। সব থেকে আকর্ষণীয় বিষয় 48 লিটার দুধ, মানে আপনারা বুঝতে পারছেন যে একটা কি পরিমাণে দুধ দিচ্ছে একটা গাভী। তো সেটা ডিটেলসে জানতে চাইলে আপনারা অবশ্যই ওনার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।